মির্জা আব্বাস ভাই কামান দেখিছেন একদিকে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে বিএনপির মির্জা টু দি পার স্কোয়ার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যে বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে লিপ্ত বোকামি এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই অবসরটা গৌরবময় হইতে পারত আনন্দময় হইতে পারত আপনি আর অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর করা কাউকে শয়তানে কখনো সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারা কেউ সরে হচ্ছে বলে গালে দিছে আমি জানতাম না কে গালি দিছে ওটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে উনি बोलतेছেন মির্জা আব্বাসকে বাচ্চা বলছে কত খারাপ কাজ কৰিছে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ঋণন করালো কোন গিনিং কিমনকার করতে হয় এটা ভালো জানেন উনি কার্ডা কইরা মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দাওয়াইলেন আর কি আমি এই সমস্ত আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিছিল আর বারাক ওবামা সেটাকে হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখেছিলাম আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দিবে না হিমালয় গিয়ে সন্ন্যাসী হন কেউ গালি দিবে না নবীর ও গালি দেয় মানুষ আল্লাহর খুদাকে গালি দেয় মানুষ আপনি কোন হরিদাস আপনার গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট ম্যাখো থাপ ঠিক পদ্ধতি কোনটা মির্জা আব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা ঠিক আপনাদের কে হ্যাঁ তবে আপনি দাবি করতেই পারেন যে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতা মাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানের কোনো ভিত্তি নাই আপনার কথা না অবশ্য ও বৈধ সন্তান না পিতামাতার কিন্তু এমনকি শেক্সপিয়ার চিনেন আপনার সেনার কথা না চার্লস ডি কেন আলেকজান্ডার দ্য গ্রেট কেভি বৈধ পিতা মাতার সন্তান না নাম শুনেছেন বাঘ হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টাস সিজারের নাম শুনিছেন স্টিভ জবস এর নাম শুনিছেন এমনকি জেকিসান সিনেমা দেখেছেন ডেটা কেবি বৈবাহিক বিবাহিত বা আমার সন্তান না সেই জন্য মনিচিনা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না এই ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোনো পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করব না ওইটা আমার কাজ না দুই সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম না হওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবি না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক আপনার মির্জা লাগাইতে হইল ইনফিউরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে ক্যাঙ্কা হয় অসুবিধা নাই বাঙ্গুল্যান্ডে এভাবে সব এলিট গড়ে উঠছে ওই যে সোরাদির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসী প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোনো সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনারা বলে মির্জা আব্বাসের ব্যাংকের কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক

দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ও পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরই থাকতে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে রাজনীতিতে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার

আপনি সান্দা তুলে টাকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টাকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্টারপ্রেনার হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করেছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করব। আমরা আরো আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করি আপনি মুক্তিযোদ্ধা পেজ থেকে শেয়ার দেওয়া এই বক্তব্যে বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটার কোনো কিন্তু উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা এরা চেন উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জাহদ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদা ডক্টর নিজাম জাহেদ কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ আসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বাহ বাহ